আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আবার আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো অনেকেই বলতেছিলেন বা অনেকেই জানতে চাচ্ছিলেন যে bKash অ্যাপ্লিকেশনে একটা কিন্তু অফার দিয়েছে, মানে এটা হলো আপনার ক্যাশব্যাক একটা অফার। তো এটা কিভাবে নেওয়া যায় বা এটা কিভাবে সম্ভব আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অনেকে আছেন যে আপনার হলো বিভিন্ন ধরনের অফার খুঁজতেছেন। তো আজকে আমরা দেখব bKash থেকে কিভাবে বিল দিয়ে ক্যাশব্যাক অফার পাওয়া যায়, এটা আজকে লাইভে দেখানোর চেষ্টা করব। তো আশা করি ফুল ভিডিওটি দেখবেন। তো এটি কিন্তু আপনার যারা যারা এই ভিডিওটি দেখবেন আর এটি কিভাবে নিতে হয় এটি আমি বিস্তারিত দেখানোর চেষ্টা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখতে থাকুন। এখানে আপনার হলো মানে যে ক্যাশব্যাক যে অফার আছে, তো এটা কত টাকা এটা পাবেন আপনারা এখান থেকে আগে জানার জন্য আপনাকে রেওয়ার্ড কয়েনটা যেটা আছে bKash-এর রেওয়ার্ড যে একটা কয়েন পাওয়া যায়, তো এটা আমার বর্তমানে দেখেন ছয় হাজার কয়েন আছে, পয়েন্ট আছে। তো এটা আপনার কিভাবে পাবেন, এটা আপনি যখন bKash থেকে লেনদেন করবেন, সেন্ড মানি তো করবেন বা আপনি টাকা অ্যাড করবেন, তখন আপনি এই এই কয়েনগুলা বা পয়েন্ট যেটাই হোক না কেন এটা আপনারা এখানে অ্যাড হবে, ঠিক আছে। তো অল্প অল্প করে এটা অ্যাড হবে। তো অ্যাড হওয়ার পর এখান থেকে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আপনার হলো লেভেলও বৃদ্ধি হবে এবং এখান থেকে আপনার সকল সকল কিছু দেখুন বা সব অফার দেখুন, এখান থেকে আপনি দেখতে পারবেন যে কিসের কিসের মাধ্যমে আপনি এই বোনাসটা নিতে পারবেন বা এই টাকাটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা এক দেখতে পাচ্ছেন যে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক। তো এই ক্যাশব্যাকটা হচ্ছে আপনার হলো কত পয়েন্ট লাগবে, চার হাজার পয়েন্ট লাগবে। এখানে কিন্তু আমার ছয় হাজার আছে, ইচ্ছে করলে আমি এটা নিতে পারবো, ঠিক আছে। তারপর এখানে আরও অফার আছে, তো আপনারা যারা যেটা ব্যবহার করেন ওইটা দেখে নেবেন। যেহেতু আমি এখন বিল দিব একটা, মানে একটা বিদ্যুৎ বিল দিব, তো বিদ্যুৎ বিল দেওয়ার পর আমি দেখবো যে কোনো অফার আছে কিনা। এই যে একটা অফার আছে দেখেন, এখানে কি বলছে পঁচিশ পঁচিশ পঁচিশশো টাকা বা তার বেশি ক্রেডিট বিল পেমেন্টে ক্যাশব্যাক। সো এটা হলো, সরি এটা বিদ্যুৎ বিল না, এটা হলো আপনার হলো ক্রেডিট কার্ড। সো আমরা দেখব পল্লী বিদ্যুতের কোনো অফার আছে নাকি। এখান থেকে অনেকগুলো এক আছে, ডায়মন্ড আছে, তারপর প্ল্যাটিনাম, গোল্ড। সো এগুলো হলো আপনার হলো লেভেল। সো আমরা এখন নিচ দিকে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা অফারটা পেয়ে গেছি। তো এখানে এই যে আমরা সংগ্রহ করব পঁচিশ টাকা ক্যাশব্যাক bKash থেকে, এই যে দেখেন। সো এটা আমরা পঁচিশ টাকা ক্যাশব্যাক এটা পাওয়ার জন্য, তো অবশ্যই বলতেছি এটা কিন্তু সত্য প্রযোজ্য bKash-এর। তো এটা অবশ্যই আপনারা ব্যক্তিগত ভাববেন বা এটা আপনার ফ্রিতে না, এটা কিন্তু আপনাকে জাস্ট এই পয়েন্টটা কীভাবে এক করতে হয়, কালেক্ট করতে হয়, ওটা কিন্তু আমি বলছি। আপনারা রিসার্চ করবেন বেশি বেশি করে, তাহলে এই পয়েন্টটা পাবেন, তখন আপনি এটা সংগ্রহ করে নিতে পারবেন। সো আমরা এখন কি করব, যেহেতু আমরা পাঁচশো টাকা বা তার বেশি এখানে পল্লী বিদ্যুতে বিল দিলেই কিন্তু আমি এটা পেয়ে যাব, ঠিক আছে। পাঁচশো টাকা বা তার বেশি যদি আমি বিল দিই তাহলে কিন্তু এটা আমরা সংগ্রহ করে নিতে পারবো এখনই। তো এর জন্য আমরা কি করব, এখান থেকে সংগ্রহ নামে একটা অপশন আছে, এই যে দেখেন এখানে ক্লিক করে দিয়ে দেবো। তারপর হ্যাঁতে ক্লিক করে দিয়ে দিলাম, জাস্ট এটা আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমার নেওয়া কমপ্লিট হয়েছে। তো এটা আমরা এখন এখান থেকে ব্যাক করব, মানে বের বের হয়ে চলে যাবো এই পেজ থেকে। তারপর আমরা এখান থেকে কি করব, এই যে বিল নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিয়ে দেবো। তারপর এখান থেকে আমরা নিচের দিকে যাব, এই যে পল্লী বিদ্যুৎ, বিদ্যুতের উপর ক্লিক করব। তারপর এখান থেকে দ্বিতীয় নাম্বারটা সিলেক্ট করব। তারপর এখান থেকে আমাদের বিলের নাম্বারটা আমরা এখান থেকে দিয়ে নেব। তারপর আমরা নেক্সট স্টেপে চলে যাব। দেখেন এখান থেকে আমাদের বিল বিলটা মানে কত টাকা অ্যামাউন্ট আছে ওইটা শো করতেছে এখানে। তো আমরা এখান থেকে পিন নাম্বার দিয়ে কনফার্ম করে দিব। তো আমাদের বিল একদম কমপ্লিট হয়ে গেছে, আমরা এখান থেকে একদম ব্যাক করে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন এখান থেকে জাস্ট এই যে আমরা একবার এখান থেকে বের হব। তো আমি আপনাদেরকে দেখাই দিই, আমার ব্যালেন্স এখন আটান্ন টাকা আছে। আমরা এখান থেকে ইনবক্সে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই মাত্র ক্যাশব্যাক পেয়ে গেলাম bKash থেকে পঁচিশ টাকা, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্যাশব্যাক পঁচিশ টাকা একদম bKash থেকে এইমাত্র পেয়ে গেলাম। তো তো আপনিও চাইলে কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে কি করতে হবে। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা এই অফার আপনারা ফ্রিতে পাবেন না, এটা আপনার পাওয়ার জন্য কিছু শর্ত আছে এবং আপনার নিয়মগুলো ফলো করতে হবে, তাহলে আপনি এটা নিতে পারবেন। সব ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।